হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আবার একটা প্রশ্নের উত্তর সেটা নিয়ে কথা বলবো। সেটা হলো কৃমির ওষুধ খাওয়ানোর ব্যাপারে। বিভিন্ন জন গ্রুপে, আমার পেজে বিভিন্নভাবে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন যে কখন কোন কৃমির ওষুধ খাওয়াতে হবে। আসলে এটা ডিটারমাইন করে বলা খুব কঠিন। যতক্ষণ পর্যন্ত আমি আপনার গবাদি পশুর গোবরটা নিয়ে পরীক্ষা করে না দেখেছি ততক্ষণ পর্যন্ত নির্দিষ্ট করে বলা কঠিন। সেক্ষেত্রে আমার পরামর্শ হলো, যদি আপনার সুযোগ থাকে আপনি আপনার পার্শ্ববর্তী উপজেলায় একজন ভেটেরিনারি সার্জনের সাথে কথা বলে কৃমির ওষুধকে বাছাই করবেন। আর যদি আপনি এই চিন্তা না করেন, তাহলে ইন জেনারেল চিন্তা যদি করেন, তাহলে যেহেতু আপনার এটা ডিটারমাইন্ড না, নির্দিষ্ট না যে কোন কৃমির ওষুধ দিবেন। কৃমি তো বিভিন্ন ধরনের, কোনোগুলো বাইরে আক্রমণ করে বহিঃপরজীবী বলি, কোনোগুলো অন্তঃপরজীবী বলি। অন্তঃপরজীবীর মধ্যে কোনোটা ফুসফুসে বসবাস করে, কোনোটা লিভারে বসবাস করে, কোনোটা মানে রুমেন যেটা গবাদি পশুর বড় স্টোমাক, স্টোমাকে বসবাস করে, কোনোটা স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, বিভিন্ন জায়গায় বসবাস করে। তাদের বসবাসের ধরন অনুসারে তাদের খাবারের ধরনটা ভিন্ন হয়ে থাকে। এই জন্য সব ঔষধ সব মানে কৃমির উপরে কাজ করে না, এই জন্য আলাদা আলাদা ঔষধ আছে। আবার ব্রড স্পেকট্রাম কিছু অ্যান্টিবায়োটিকও আছে, সরি অ্যান্থেলমেন্টিক বলে, ব্রড স্পেকট্রাম কিছু অ্যান্থেলমেন্টিক।
সেক্ষেত্রে
আপনি যেহেতু ইন জেনারেল প্রশ্ন করতেছেন, সেক্ষেত্রে আপনাকে বাছাই করতে হবে ব্রড স্পেকট্রাম অ্যান্থেলমেন্টিকগুলো, যেগুলো দিয়ে ইন্টারনাল, এক্সটার্নাল এবং মানে ওয়াইড স্পেকট্রাম, যেগুলো অনেকগুলো পরজীবীর বিরুদ্ধে কাজ করবে। সেটা স্টোমাকের পরজীবীর বিরুদ্ধেও কাজ করবে, অনেক সময় লিভারের পরজীবীর বিরুদ্ধেও কাজ করবে। এই ধরনের একটা কৃমিনাশক আপনারা স্পেকট্রামের মধ্যে আপনারা শুধু অন্তঃপরজীবীর জন্য অ্যালবেন্ডাজল ব্যবহার করতে পারেন, অথবা লিভামিসল ট্রাইক্লাবেন্ডাজলের যেই কম্বাইন্ড প্রিপারেশন পাওয়া যায় এগুলো ব্যবহার করতে পারেন, অথবা ইনজেকশন আইটেম যেগুলো পাওয়া যায়, বিশেষ করে আইভারমেকটিন প্রিপারেশন, আইভারমেকটিন এবং ক্লোরসলের কম্বাইন্ড প্রিপারেশন, এই ধরনের যেগুলো পাওয়া যায় এগুলো আপনারা ব্যবহার করবেন।
বাছাই
আর যদি স্পেসিফিক করে ব্যবহার করেন, যেমন কলিজা কৃমির জন্য নাইট্রোনেক্স বা নাইট্রোক্সিনিল যেটা, এই ইনজেকশনটা। আমার আজকের আলোচনার বিষয় বা কথার কথা বলার বিষয় হলো যে সিস্টেমটা নর্মালি পরজীবীর ডিম থেকে বাচ্চা বের হওয়া এই একটা ট্রানজিশন পিরিয়ড থাকে।
ব্যবহার করা
এই জন্য আমরা যেটা সাজেস্ট করে থাকি যে একটা কৃমির ওষুধ দেওয়ার পরে ঠিক সাত থেকে দশ দিনের মধ্যে, আমরা নর্মালি বলে থাকি সাত দিন পর, সাত দিন পরে মানে একদিন দুই দিন তিন দিন এরকম নয়, সাত দিন পরে নতুন করে আরেকটা কৃমির ওষুধ দিতে বলি, ওই কৃমির ওষুধটাই দিতে বলি। এর কারণ হলো আপনি যে পরজীবীগুলোর বিরুদ্ধে এই কৃমির ওষুধটা দিয়েছেন, সাত দিনে যদি আপনার ওই গবাদি পশুর প্রাণীর শরীরে কৃমির ডিম থেকে থাকে তাহলে সেই ডিম ফুটে বাচ্চা বের হতে ইনকিউবেশন পিরিয়ড হিসাবে এই সাত দিন সময় লাগবে। আর যেই ডিমগুলো এনক্যাপসুলেটেড থাকে সেগুলো সচরাচর কৃমির ওষুধ দিয়ে নষ্ট হয় না। তো সাত দিনে সেগুলো বাচ্চা হয়ে ছোটো বাচ্চা হয়ে যাবে। আবার যদি সাত দিন পরে ওই একই কৃমির ওষুধটা দেন তাহলে ওই যে ছোট বাচ্চাগুলো আছে সেগুলো মারা যাবে। তার মানে আপনার প্রাণীটা অনেকটাই কৃমিমুক্ত হয়ে যাবে। এটা একটা জেনারেল বা থাম্ব রুল। তবে ইন জেনারেল কথা হলো সাত দিন। যদি আপনি যে কোনো একটা কৃমির ওষুধ দিয়ে থাকেন তাহলে সাত দিন পরে আবার একটা কৃমির ওষুধ দিবেন। তবে একটা জিনিস খেয়াল করতে হবে যে কৃমির ওষুধ দেওয়ার পরে গরুর খাবার রুচি কমে যেতে পারে, গরু বা ছাগল যেটাই হোক না কেন তার খাবার রুচি কমে যেতে পারে। সেই কৃমির ওষুধ দেওয়ার পর আপনি খাবার রুচির জন্য রুচির ওষুধ এর সাথে অ্যাড করে দিবেন। তারপরে জিঙ্ক বা ভিটামিন জাতীয় ওষুধ এর সাথে অ্যাড করে দিবেন, কারণ সে দুর্বল হয়ে গেলে আপনার এটা একটা সম্পদ, সে সম্পদটা যদি দুর্বল হয়ে যায় তাহলে আপনি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। তাহলে অর্থনৈতিকগ্রস্ত অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার চেয়ে আমার মনে হয় যে অল্প কিছু খরচ করে, অনেকে আবার প্রশ্ন করেন যে স্যার এর সাথে কি লিভার টনিক দিতে হবে? হ্যাঁ অবশ্যই, যদি আপনি লিভারের উপরে কাজ করে এরকম কোনো কৃমিনাশক দিয়ে থাকেন, যেমন আমরা কলিজা কৃমি মারার জন্য দিয়ে থাকি, এটা যদি দেন তাহলে অবশ্যই আপনাকে লিভার টনিক দিতে হবে। আর যদি ইন্টেস্টাইনের পরজীবী মারার জন্য কৃমিনাশক দিয়ে থাকেন তাহলে তার লিভার টনিক দেওয়ার প্রয়োজন হবে না। এর সাথে হয়তো আপনি জিঙ্ক দিতে পারেন যাতে তার খাবার রুচি এবং স্বাভাবিকতা একটু ফিরে আসে। স্বাভাবিক করতে গেলে অল্প কিছু পরিমাণে নিউট্রিয়েন্ট জাতীয় খাবার আপনি অ্যাড করে দিতে পারেন, যেগুলো ফুড সাপ্লিমেন্ট হিসাবে ব্যবহার করি আমরা। কিন্তু এরকম নয় যে আপনি অনেক ক্যালসিয়াম দিচ্ছেন, ভিটামিন মিনারেল অনেক বেশি দিচ্ছেন, এরকম না। যে কোনো একটা দুটো দিয়ে তার স্বাভাবিক স্বাভাবিক খাবার রুচিটা ফিরে নিয়ে আসার চেষ্টা করবেন। সাথে খাবার রুচি জাতীয় অ্যানোরেক্সন বা এই জাতীয় ঔষধগুলো যেগুলো কাইমোটিক্স, এগুলো ব্যবহার করতে পারেন, এটা স্বাভাবিক। আবার আমাকে একজন প্রশ্ন করেছেন স্যার জিঙ্ক কি দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই দিতে পারেন। একজন প্রশ্ন করেছেন লিভার টনিক কি দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই দিতে পারেন। বিভিন্ন জন বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছেন। তো ইন জেনারেল একটা কথা বললাম যে আপনি স্বাভাবিকভাবেই কৃমি ওষুধ যদি দিতে চান তাহলে একটা ব্রড স্পেকট্রামকে চুজ করবেন। ব্রড স্পেকট্রাম কোনগুলো সেগুলো একটু আগেই বলে দিয়েছি। আর এর পাশাপাশি আপনি একটু খাবার রুচি জাতীয় ঔষধ অথবা জিঙ্ক অথবা মানে মাল্টিভিটামিন মিনারেল যেগুলো পাওয়া যায় এগুলো অল্প কয়েকদিনের জন্য, পাঁচ থেকে সাত দিনের জন্য দিয়ে গরুটাকে স্বাভাবিক করে নিতে পারেন। This is all about. আসসালামু আলাইকুম।